গতকাল অর্থাৎ দশই মার্চ কলকাতার ব্রিগেডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনগর্জন সভা ডাক দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনার প্রতিবাদে। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি বীরভূম জেলা থেকেও দলীয় কর্মী সমর্থকরা সেখানে জমায়েত হয়। মিটিং শোনার সাথে সাথে একটা উৎসাহ উৎকণ্ঠা ছিলই যে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হলেও হতে পারে জনসভার মঞ্চ থেকে। প্রার্থী হিসেবে কার নাম ঘোষিত হয় তা শোনার অপেক্ষা। সেই উৎসাহ নিয়েও অনেকে ব্রিগেডের জনসভায় সামিল হন। এদিন জনগর্জন সভা থেকেই অভিষেক ব্যানার্জি রাজ্যের বিয়াল্লিশটি আসনেই দলীয় প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করেন। গতকাল রাতেই মিটিং থেকে বাড়ি ফিরেই আজ সোমবার সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে দলীয় প্রার্থীর সমর্থনে শুরু হয়েছে দেওয়াল লিখন। অনুরূপ খয়রাশোল ব্লকের বড়রা গ্রামেও দেখা গেল সেরকমই চিত্র। উল্লেখ্য, বীরভূম লোকসভা কেন্দ্রে এই নিয়ে চতুর্থবারের জন্য প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতার ময়দানে অবতীর্ণ শতাব্দী রায়। তারই সমর্থনে বীরভূম জেলা পরিষদ সদস্য কামেলা বিবি রংতুলি হাতে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে শতাব্দীর সমর্থনে দেওয়াল লিখনেই সামিল হলেন। সেই সাথে ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কোর কমিটির সদস্য উজ্জ্বল হক কাদেরি সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব দলীয় কর্মীগণ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
ঠিক আছে, হ্যাঁ। হ্যালো হ্যালো।